নমস্কার বন্ধুরা, সুলতার হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজ টমেটোর চাটনি বানিয়েছি। টমেটোর চাটনি অনেক রকমভাবে বানানো যায়। আমি আগেও অনেক রেসিপি শেয়ার করেছি আপনাদের সাথে টমেটো চাটনি। টমেটোর সিজনে টমেটোকে নানা রকমভাবে আমরা রান্না করে খাই, তরকারির সাথেও খাই, আবার চাটনি করে নানা রকমভাবেই খাই। আর আজ আমি একটি অন্যরকমভাবে টমেটোর চাটনি শেয়ার করছি। দেখুন এই যে কত সুন্দর। আমি কড়াইতে জল বসিয়েছি, আর কড়াইতে জলটা যাতে কড়াটা কালো না হয়ে যায় তাতে একটু নুনও দিয়ে দিয়েছি, আর নুন না দিলেও পারেন, তো কড়াটা রক্ষা করার জন্য দিলাম আর কি। আর এখানে আমি 3টা টমেটোকে নিয়ে নিয়েছি, ধুয়ে দিয়ে একটু ভাপিয়ে নেব। তাওয়া গরম করতে দিয়েছি। তাওয়াতে আমি কিছু শুকনো মশলা তৈরি করে নেব। মৌরি নিয়েছি 1 চামচ, দুটো শুকনো লঙ্কা নিয়েছি, আর দিয়ে দেবো সর্ষে 1 চামচ। আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। এরপর এগুলোকে একটু গরম করে নেব। এরপর হামালদিস্তাতে দিয়ে আমি এটাকে গুঁড়ো করে নেব। খুব মিহি গুঁড়ো করব না, একটু দানা দানা থাকবে, তাহলেই ভালো লাগবে খেতে চাটনিটা। এই পর্যায়ে এসে বলি, যারা একটা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। গ্যাসটা এবার বন্ধ করে দিলাম। আমি 2 মিনিট ভাপিয়ে এরপর একটা চিমটার সাহায্যে তুলে নেব। আর কিছু ছোট ছোট কাটা টমেটোও ছিল, আমি সেগুলোও দিয়ে দিয়েছিলাম। এরপর ওপর থেকে আমি পাতলা যে খোসাটা এটা আমি ছাড়িয়ে নেব। এভাবে চাটনি বানালে যে কোনো স্ন্যাক্সের সাথে খেতে খুব ভালো লাগে, গরম ডাল ভাতের সাথেও ভালো লাগে, আবার শুধু মুখেও খুব ভালো লাগে। একটা ছুরির সাহায্যে আমি কেটে নিচ্ছি, কেটে ঠান্ডা করে নিচ্ছি। একটু ঠান্ডা হয়ে গেলে তারপর আমি হাতে করে এটাকে চটকে নেব, বা আপনারা কোনো ম্যাশারের সাহায্যে ম্যাশ করে নিতে পারেন। এর উপর আমি কাঁচা সর্ষের তেল দেবো। অবশ্যই সর্ষের তেল দিতে হবে, তবেই এর টেস্টটা হবে। দিয়ে দিলাম 3 চামচ সর্ষের তেল। এরপর ভেজে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি।
আর এর ওপর থেকে আমি ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ, ছোটো চামচে। দিয়ে এরপর ভালো করে মিশিয়ে নেব। এরকম চাটনিতে পেয়ারা মাখার মতন ঝাল লঙ্কার গুঁড়ো দিলে খেতে খুব ভালো হয়। এরপর এখান থেকে আমি 2 চামচ চিনি দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। ততক্ষণই মাখাতে হবে যতক্ষণ না চিনিটা আর নুনটা মিশে যায় ওর সাথে। দেখুন টমেটো চটকানোটা কত সুন্দর হয়েছে, বা টমেটোর চাটনিটা কতটা ঘনও হয়ে গেছে, কালারটাও দেখুন চেঞ্জ হয়ে গেছে। এরপর ওপর থেকে ধনে পাতা কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব ফ্লেভারের জন্য। রুটি, পরোটা, যে কোনো স্ন্যাক্সের সাথে খেতে খুব ভালো লাগবে এভাবে বানালে। কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আর পারলে ওপর থেকে একটু গোলমরিচের গুঁড়ো দেওয়া যেতে পারে। লঙ্কাগুলো আমি চারদিকে একটু সমানভাবে চালিয়ে দিচ্ছি যাতে এক জায়গায় কাঁচা লঙ্কাগুলো থেকে একজনের মুখে না যায়। এরপর আমি নিয়েছি একটা গন্ধরাজ লেবু, আমার গাছের গন্ধরাজ লেবু। এরপর একটা কুড়নি করে কুড়ে নিচ্ছি, দিয়ে সবুজ অংশটা কুড়ে নেব। খেয়াল রাখতে হবে যাতে সাদা অংশটা করা না হয়, সাদা অংশটা হলে তেতো লাগতে পারে। আর সবুজ অংশটা নিয়ে নেবো খালি ফ্লেভারের জন্য। এর সাথে গন্ধরাজ লেবুর গন্ধটা মিশে গেলে চাটনিটা অসম্ভবই সুন্দর হয়। আপনাদের যদি এভাবে আমার রেসিপিটা ভালো লাগে তাহলে এইভাবে একদিন বানিয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে। এই যে দেখুন আস্তে আস্তে কালারটা কত সুন্দর হয়েছে। টমেটো চাটনি আমার রেডি সার্ভ করার জন্য। এ পর্যন্ত আমার রেসিপিটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, এভাবে আমার সাথে থাকবেন। আমার আরেকটু ছিল, দিয়ে দিলাম, মিশিয়ে দিলাম।
এটা খুব ভালো করে মিশিয়ে এই যে দেখুন কাছ থেকে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। আর যে আমি সেই সোয়াবিনের পকোড়া বানিয়েছিলাম, সোয়াবিন কুরকুরে বানিয়েছিলাম, সেইটা দেখুন এই চাটনি দিয়ে মাখিয়ে কত সুন্দর লাগবে। এরকম স্ন্যাক্স দিয়ে বা পাউরুটি দিয়েও খাওয়া যেতে পারে। এই যে দেখুন কত সুন্দর।